আমরাও উম্মত হিসাবে আইছি সবার পরে, কিন্তু মর্যাদা দিছেন আল্লাহ সব উম্মতের উপরে। মুসা নবী জিজ্ঞাসিলেন, আল্লাহ এই যে এত বড় মর্যাদা আমরা পাইছি, এটা কি আমরার গুণে পাইছি না নবীর গুণে? জোরে কোন, নবীর গুণে, নবীর গুণে। এই নবীর উম্মত হওয়ার কারণে আমরা সব নবীর উম্মতের শ্রেষ্ঠ উম্মত হয়ে গেছি, শুধু এই নবীর উম্মত হওয়ার কারণে। কি যার দাম? মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেন। এই বাবাই, এই তোমরা বসো। মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেন। মুসা নবীর উপাধি হলো কালিমুল্লাহ। চার হাজার বার যিনি জমিনে বৈশা আল্লাহর সাথে কথা কইছেন, ওই নবীর নাম কি? মুসা নবী। তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন। একদিন মুসা নবী আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার সাথে তুমি যেভাবে কথা কও, ইবাই কি আর কেউর সাথে কথা কইবাই? এটা একটু জানার আগ্রহ আছে না নাই, যে আমার সাথে যেভাবে মাতো এবার আর কেউর সাথে মাতবাই না। তা আল্লাহ পাক রাব্বুল আলামিন কই, মুসা তুমি কই আছো আর আমি কই আছি? কৌসাই মুসা নবীকে, আল্লাহ আমি তো তুর পাহাড়ের নিচে, তুমি তো উফরে হইবাই। আল্লাহ পাক কয়, এতটুকুই না, আমার মাঝে আর তোমার মাঝে একটা পর্দা আছে। বাইনি ওয়া বাইনাকা হিজাব। ও মুসা, তোমার মাঝে আর আমার মাঝে একটা পর্দা আছে। আমি পর্দার এই প্রান্তে, তুমি পর্দার ওই প্রান্তে। কথা বলি ঠিক, কিন্তু মাঝখানে কি আছে? হ্যাঁ, এই পর্দা তোমার আমার মাঝখানে পর্দারে মুসা। কিন্তু শুনো, সায়াতি উম্মাতুন, ভবিষ্যতে এমন একটি উম্মত জমিনে আসবে যেই উম্মতদের সাথে আমি আল্লাহ কথা বলবো। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, শুধু তোমার মতো তাদের সাথে কথা নয়, বরং তাদের মাঝে আর আমার মাঝখানে কোনো পর্দা থাকবে না। সুবহান।
মুসা নবী বলে, মালিক, ওই উম্মত কারা? আল্লাহ পাক বলে, উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধুর উম্মত, উম্মতে মুহাম্মদ। মুসা নবী কয়, মালিক, কেমনে তারা কথা বলবে? আমি তো তুর পাহাড়ে আইসা কথা বলি, ওরা কেমন করে তোমার সাথে কথা বলবে একটু শুনাইবানি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, তাহলে শোনো, ওরা যখন নামাজে দাঁড়াবে তখনই আমি তাদের, তখনই তারা আমার সাথে কথা বলবে। এজন্যই তো আল্লাহ পাক তার হাবিবকে জানায় দিছে, বন্ধু তুমি জানায় দাও, মুসাল্লি ইউনাজি রব্বা, মুসল্লি যখনই নামাজে দাঁড়ায় তখনই সে আল্লাহর সাথে কথা কয়। নামাজি কার সাথে কথা কয়? একটু জোরে বলেন, কার সাথে? আমরা হয়তো শুনি না, আমরা হয়তো আল্লাহর কথা শুনি না, কিন্তু নামাজে আল্লাহর সাথে নামাজে যে কথা কয়, এটা নামাজির মতো নামাজি হইলে শুনতে পায়, ঠিক কি না? দরগার ইমাম সাহেব হযরত মাওলানা আকবর আলী সাহেব রাহিমাহুল্লাহ জমিনে নাই, কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ জমিনে নাই। কাতিয়ার মাদ্রাসায় লেখাপড়া করেছি। আল্লাহর ওলি নিজে একদিন মিম্বরে বসে বলতেছেন, বাবা শোনো, গতকাল আমি আসরের নামাজ পড়েছিলাম দরগা, দরগার ইমাম সাহেবের পিছনে আমি নামাজে দাঁড়াইছি। একজন আরেকজনের কথা বলতেছে, দুজন হলেন জমিনে জিন্দা ওলি, ঠিক কিনা জোরে বলেন। দরগার ইমাম সাহেব ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠাইয়া তিনি যা দোয়া করতেন আল্লাহ দোয়া কবুল করে নিত। কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ বলেন, বাবা আসরের নামাজ পড়লাম, আমি হুজুরের পিছনেই দাঁড়াইছি, আমি দেখতেছি হুজুরের নামাজ, হুজুর নামাজ পড়তেছেন, পড়াইতেছেন, রুকু থেকে সোজা হইয়া দাঁড়াইতে হয়, রুকু থেকে সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব। এই মাসলা তো আমরা সবাই কম বেশি জানি, রুকু থেকে সোজা হইয়া দাঁড়াইতে হয়, না দাঁড়াইলে ওয়াজিব তরকের কবিরা গুনাহ হয়। কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ বলেন, আমি নজর করে দেখি দরগার ইমাম সাহেব রুকু থেকে সোজা হইয়া দাঁড়ান না, বরং পিঠটা বাঁকা রাইখেই তিনি সেজদায় চলে যান। আমি তো অবাক হয়েছি, এত বড় মাসালা, এই মাসালা তো উনার ভুল হওয়ার কথা, ঠিক না?
নামাজ শেষ হওয়ার পর কেউ তো কেউ তো কামরায় ঢুকার সাহস পায় না, কিন্তু কাত্যার সাপ তো যায় ঢুকছেন। সালাম দিয়া বসলেন আর বলেন, হযরত একটা প্রশ্ন করার জন্য আপনার কাছে আসলাম। কি প্রশ্ন বলেন? কয়, হযরত রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, এটা আপনি জানেন তো? অবশ্যই। বলে হ, কিন্তু প্রশ্ন হলো এটা খালি মুসল্লির লাগি না ইমাম সাহেবের লাগিও? উনি কয়, না, এটা তো ইমাম সাহেবের জন্য, মাসালা তো সবার জন্যই সমান। কাতিয়ার সাহেব কয়, তাহলে আপনি কেন সোজা হয়ে দাঁড়ান না, আপনি কেন বাঁকা থাকতেই সেজদায় চলে গেলেন? আমি তো আপনার পিছনেই দাঁড়ানো ছিলাম। দরগার ইমাম সাহেব তখন শোনা মাত্রই কয়, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, কোন কি আপনি, আমি এত বড় ভুল করেছি? বলে হ, এত বড় ভুল আপনি প্রতি রাকাতে রাকাতে করছেন, প্রতি রাকাতে রাকাতে আপনি করছেন। তখনই দরগার ইমাম হাত জোর করে বলতেছে, হযরত আমি মন আমার মনে পড়ে না, আমি ভুলে গেছি, আমি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তুমি আমার মাফ করো। কাতিয়ার সাহেব কয়, ভুল তো পরে, আগে কোন কি হইছে, কেন আপনি এমন করেন, কেন এমন করেন, কেন এমন করেন? দরগার ইমাম সাহেব তখন লাফ দিয়ে উঠে গেলেন, শরীরের মধ্যে ঝাঁকুনি শুরু হয়ে গেল আর বলতেছেন, হযরত আমি যখন মাথাটা উঠাই রুকু থেকে, সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ, এই বলার পর যখন আমি সেজদায় যাব, সেজদার জায়গায় তাকায় দেখি আমার আল্লাহর কুদরতি পা দেখা যায়। আমার চোখে আল্লাহর কুদরতি পা, ওই পা দেখা মাত্রই আমি বেহুশ হয়ে যাই। কতক্ষণ দাঁড়াইছি, কোন জায়গায় আছি আমার হুঁশ থাকে না, পাগলের মতো আল্লাহর কদমে সেজদায় পড়ে যাই। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার, সেজদা দিব কারে, গোলামি করব কারে, কার কদমে মাথা ঝুঁকাইব? ওয়াহদত কে হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दात, आती नहीं कुछ काम हक ले खुदा दात, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरे नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरे नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। এজন্য বলেছিলাম যুবক, মুসা নবী কয় মালিক কোন সে উম্মত? কয় উম্মতে আহমদ, উম্মতে মুহাম্মদ। কেমনে কথা কইব? কয় নামাজে দাঁড়াইলেই আমার সাথে কথা কইব, আর এমন ভাবে কথা কই আমি নামাজের সাথে, আমার আর নামাজের মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার জোরে কোন। এ মুসা, তোমার আমার মাঝখানে পর্দা, কিন্তু আমার বন্ধুর উম্মত যখন নামাজে দাঁড়ায় তার মাঝে আমার মাঝে পর্দা থাকে না। এজন্য নামাজে দাঁড়ায় আল্লাহর কাছে নামাজি যা চায় আল্লাহ তা কবুল করে নেয়। বিশেষ করে সেজদায় গেলে পরে আল্লাহর সবচেয়ে বেশি কাছে চলে যায়। সেজদায় গিয়ে আল্লাহর কাছে যা চায় তাই পায়। এ যুবক, মুসা নবী কয় মালিক বুঝলাম নামাজি তোমার সাথে কথা কয়, কিন্তু তুমি কেমনে কইবা, তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয় যখন এরা কোরআন তেলাওয়াত করব তখন আমি কোরআন তেলাওয়াতকারীর সাথে আমি কথা কই। আল্লাহু আকবার। নামাজি নামাজে দাঁড়াইয়া আল্লাহর সাথে কথা কয়, আর যে কোরআন তেলাওয়াত করে তার সাথে আল্লাহ নিজে কথা কয়। আল্লাহু আকবার। কিন্তু বড় কষ্ট, বড় দুঃখ, যেই মালিকের কাছ থেকে তোমার সব কিছু পাইতে হয়, নিতে হয়, চাইতে হয়, ওই মালিকের কাছে চাওয়ার জায়গা হলো নামাজ। এই নামাজের ভিতরে যুবক তোমার মন নাই। দুনিয়ার সফলতা চাও, ব্যবসায় সফলতা চাও, চাকরি বাকরিতে প্রমোশন চাও, শান্তির জিন্দেগি চাও, ইজ্জতওয়ালা জিন্দেগি চাও, বলুন তো শান্তি দেওয়ার মালিককে?
ধন দৌলত দেওয়ার মালিককে, ইজ্জত সম্মান দেওয়ার মালিককে, নাকি দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটা শাহ, ল্যাংটা শাহ?
মালিককে, মালিককে, দয়াল বাবা, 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 শাহ, শাহ।
ধন দৌলত সম্পদ ইজ্জত সন্তান দেওয়ার মালিককে?
মালিককে।